হ্যালো এভরিওয়ান, Sabita'r Lifestyle আপনাদের সবাইকে স্বাগত জানাই। সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
সকালবেলা আমি নোংরা ফেলতে এসেছি বাইরে, আর গেটে পাঁচিলের উপরে দেখুন আমার মিনি বসে বসে দেখছে। ও আমার সাথে সাথেই বার হয়েছে বাইরে। যাই হোক, নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আবারও একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। সবাইকে জানাই গুড মর্নিং। কেমন আছেন সবাই? আর আজ এখন বাজে 8টা। ব্লগটি আজ এখান থেকেই শুরু করছি। আজ মঙ্গলবার। যাই হোক বন্ধুরা, সকাল সকাল আমি বাইরে থেকে এসে ঘরগুলো প্রথমেই ক্লিন করে নিয়েছি। আমার দুটো বেডরুম, এই যে বেডরুম, দুটো বেডরুম ভালো করে ঝাড়ু দিয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। দুটো রুমই আমি ঝাড়ু দিয়ে পরিষ্কার করে ঘরটাকে মুছে নিয়েছি। নিয়ে খাট টাটগুলো গুছিয়ে রেখে দিয়েছি। ঠাকুরকেও পূজা দিয়ে দিয়েছি স্নান সেরে। তারপরে চলে এসেছি আমার মেন সারাদিন যেখানে থাকতে হয় আমার কিচেনে। দেখুন আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। আর বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে একটা লাইক করে পাশে থাকবেন। আর আজ দেখুন বাইরের ওয়েদারটা বেশ ভালো রৌদ্র উঠেছে, কারণ 4-5 দিন ধরে খুব বৃষ্টি হচ্ছিল। আজ বেশ আকাশটা পরিষ্কার আছে আর রৌদ্রও উঠেছে। যাই হোক, আজ তো মঙ্গলবার, কী কী রান্নাবান্না করব সেটাও আপনাদের সাথে শেয়ার করব। সকালবেলা আমি মাছওয়ালা এসেছিলো, এই দেখুন মাছ নিয়েছি, কাতলা মাছ কিনেছি আজ। ছেলে আর আমি বাড়ি আছি, ছোট ছেলে আর আমি, বড় ছেলেটা বাড়িতে নেই। ওই জন্য মাছের ঝাল করব আর কাঁকরুল ভাজা করব, ওই জন্য কেটে রেখেছি। আর এখানে মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়েও নিয়েছি। নিয়ে গ্যাসে কড়াইটা বসিয়ে, কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছ নুন হলুদ মাখানো মাছগুলো সব একটা একটা করে তেলে দিয়ে দিয়েছি। আর এই দেখুন আমার মাছ ভাজাও হয়ে গেছে। তারপরে ওই মাছ ভাজার তেলে আমি কাঁকরোলগুলো ভাজবো। কাঁকরোলগুলোকে একটু নুন হলুদ মাখিয়ে লঙ্কা গুঁড়ো দিয়েছি, দিয়ে ভালো করে মাখিয়ে ওই মাছ ভাজার কড়াইতে আর একটু তেল দিয়ে দিয়েছি। ওই কড়াইতে আমি কাঁকরোলগুলো ভেজে নেব। কারণ এই সকাল থেকে সারাদিনে তো এই কাজ, রান্নাবান্না করা বেশিরভাগই তো আমাদের রান্নাঘরেই থাকতে হয় মেয়েদের, যেহেতু আমরা একজন সাধারণ হাউস ওয়াইফ, ওই জন্য রান্নাবান্না ঘর সংসার নিয়ে এইসব ভিডিও করা। যাই হোক, কথা বলতে বলতে কাঁকরোলগুলোও ভেজে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিয়েছি তেল। মাছের ঝাল করব, আর কেটে রাখা টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা ওগুলোকে কড়াইতে দিয়ে দিয়েছি। দিয়ে একটু নেড়ে ছেড়ে নিচ্ছি। 5 মিনিট ধরে নেড়ে চেড়ে নিয়েছি। নিয়ে এবার পরিমাণ মতন নুন দিয়ে দিলাম। নুনটা আমি একেবারে দিয়েছি, তারপরে হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা রসুন পেস্ট, সব কিছু মশলা আর কি যা যা লাগে মাছের ঝালে সেগুলোই দিয়ে ভালো করে আমি একটু কষিয়ে নিচ্ছি। অল্প সামান্য একটু জলও দিয়েছি, দিয়ে একটু ঢেকে দিয়েছি 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে ঢাকনাটা তুলে এই দেখুন গ্রেভি থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে, আর মশলাগুলো ভালোই গলে গেছে। এই যে যাই হোক বন্ধুরা, এবার ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে একটু উল্টে পাল্টে ভালো করে কষিয়ে নিচ্ছি। নিয়ে এবার পরিমাণ মতন জল দিয়ে দিলাম। কারণ দুজন খাবো, বেশি ঝোল করব না, একটু মাখা মাখা করব। যেটুকু জল প্রয়োজন সেটুকুই জল দিয়েছি। আর এদিকে মাছের ঝালটা ফুটছে, আমি ওপর দিয়ে কিছুটা ধনে পাতা কুচি করে রেখেছিলাম, সেগুলোও দিয়ে দিলাম। এই দেখুন হয়ে গেছে আমার প্রায় মাছের ঝাল রেডি হয়ে গেছে। আর এদিকে আমি তো সমস্ত কাজকর্মও সকালে যেগুলো করার দরকার সেগুলো সব করে নিয়েছি। এই যে হয়ে গেছে আমার মাছের ঝাল, আমি একটা পাত্রে নামিয়ে নিয়েছি। আর এদিকে কাঁকরোল ভাজা হয়ে গেছে। আর ভাতটা আমি তো প্রথমেই রান্না করেছি, আপনাদেরকে দেখিয়েছিলাম। যাই হোক, এবার রান্না বান্না হয়ে গেছে। এবার রান্নার যেগুলো বাসন, কড়াই সব কিছু নোংরা হয়েছিল রান্না করে, সেগুলোই মাজবো। মেজে গ্যাসের ঝিঁকটাও ভালো তুলে নিয়েছি, নিয়ে ভালো করে পরিষ্কার করে নেব। বড় ছেলেটা বাড়ি নেই, ও একটু সোনারপুরে গেছে, ওর কাজের জন্য দরকার আছে, কলেজ আছে, ওই জন্য গেছে। আর এদিকে আমার হয়েও গেছে কাজকর্ম করা। আর এবার গ্যাসটাকে পরিষ্কার করে নিচ্ছি। ওদিকে বাসন কটা ছিল সেগুলো মেজে নিয়েছি প্রথমে, তারপরে গ্যাসটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি।
সারা দিনের তো এটাই কাজ আমাদের। যাই হোক বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে একটা লাইক করে আমার পাশে থাকবেন। আর আপনারা কেমন ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। যেহেতু আমি নূতন, অতটা ইউটিউব সম্পর্কে আমার ভালো জানা নেই। আর এই যে আমার বাসন টাসন মেজে যেখানে যেটা থাকার সেগুলো সব রেখে দিয়েছি। আর যেহেতু আমরা রেন্টে থাকি, বেশি কিছু এই ঘরের মধ্যেই কাজকর্মটা আমরা আপনাদের সাথে শেয়ার করি। হয়ে গেছে আমার বাসন পরিষ্কার করে টোরে নিয়েছি, নিয়ে এবার ভাতটা বেড়ে বেড়ে নিয়েছি, খাবো। দুজনের ভাত বেড়েছি, ছেলে আর আমি খাবো। আর এগুলো রাতের সাবুর পায়েস করেছিলাম। আর এই যে ফুলকপি আলু মাছের তরকারি আছে সেটাকেও গরম করে নিয়েছি। বাটিতে একটু চিকেন কষা ছিল সেটাও গরম করে নিয়েছি। আর যাই হোক বন্ধুরা, আমি খেতে বসে গেছি। আর আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে একটা লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।